জয় গুরু, জয় শ্রী শ্রী বরদাচরণ মজুমদারজির জয়। যোগীরা যখন যেখানেই অবস্থান করেন না কেন, তাদের চারপাশে বিভিন্ন ধরনের মানুষ এসে উপস্থিত হন, আর তার সাথে সাথে আসেন বিভিন্ন মহাযোগীরা তার সাথে দেখা করতে, আলোচনা করতে। শ্রী শ্রী রাম ঠাকুরের জীবনীতেও আমরা সেই ঘটনা অনেকবার পেয়েছি। আজ শ্রী শ্রী বরদাচরণ মজুমদার জির জীবনের কিছু ঘটনা শুনে নেব, যেখানে তার সাথে বিভিন্ন মহাপুরুষরা দেখা করতে আসতেন। পাঠ করে শোনাচ্ছি পথহারার পথ ও দ্বাদশ বাণী বইটি থেকে যোগীবর শ্রী বরদাচরণ মজুমদার। সংসারে থেকেও বরদাচরণ ছিলেন সন্ন্যাসী। আবার সন্ন্যাসের মধ্যেই তিনি আস্বাদন করেছেন সংসার সমুদ্রের অমৃত সুধা। তাই তার কাছে যেমন সাংসারিক মানুষের নিত্য আনাগোনা ছিল, তেমনি প্রায়ই আগমন ঘটত নানা স্তরের সাধু সন্ন্যাসীদেরও। একবার তাঁর লালগোলার বাসগৃহে সুদীর্ঘদেহী কৌপিন সর্বস্ব জটাজুটো মণ্ডিত পাঁচজন উচ্চকোটির সন্ন্যাসী এলেন। চিরতুষারাবৃত হিমালয়ের কোলে উত্তরাখণ্ডের উচ্চতম গিরিগুহায় তাঁরা তপস্যা করেন। বরদাচরণ হাসি মুখে সম্ভাষণ করে তাঁদের নিয়ে গেলেন বাড়ির ছাদের এক নিরালা অংশে। দীর্ঘ সময় ধরে তাদের মধ্যে নানা আধ্যাত্মিক আলাপ আলোচনা চলল। এক সময় সন্ন্যাসী দল বরদাচরণকে সংসার ত্যাগ করে তাদের সঙ্গে যাবার জন্য বললেন। তাদের বক্তব্য 10 বছরের মধ্যে জাগতিক কর্তব্যগুলো সুসম্পন্ন করে বরদাচরণ সেখানে না গেলে তাঁরা আবার এসে তাকে জোর করে নিয়ে যাবেন। সংসারী যার সাধন ক্ষেত্র তীর্থভূমি, তিনি তাতে সম্মত হবেন কেন? তাই বরদাচরণ সন্ন্যাসীদের অনুরোধে সংসার ত্যাগী সন্ন্যাসী হতে রাজি হলেন না। প্রকৃতপক্ষে বরদাচরণের কাছে গৃহই ছিল মন্দির স্বরূপ। তিনি গৃহী যোগী। আপাত দৃষ্টিতে তিনি ঘোরতর সংসারী। স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় পরিজন নিয়ে তার সুগঠিত সংসার। শিক্ষকতা ছিল তার পেশা, আবার নেশাও। সামাজিক জীবনেও তিনি ছিলেন কর্তব্যপরায়ণ, ন্যায়নিষ্ঠ, অতিথিবৎসল, সদা প্রফুল্ল একজন সহৃদয় মিশুকে মানুষ। কিন্তু এসব বাহ্যিকতার বাইরে তার অন্তরের অন্তঃস্থলে ফল্গুধারার মতো সদা সর্বদা বয়ে যেত আধ্যাত্ম জগতের এক জ্যোতির্ময় প্রবাহ, সেই যে কৈশোরের এক পড়ন্ত বেলায় বটের ছায়ায় জটাজুটোধারী দিব্যকান্তি মহাপুরুষ তাঁর জীবন নাট্যের যে নির্দিষ্ট পথের সন্ধান দিয়ে গিয়েছিলেন, বিরামহীনভাবে সে পথে চলতে চলতে তিনি তাঁর গার্হস্থ্য জীবনের যাবতীয় কর্তব্য সুচারুভাবে সম্পন্ন করেছেন। সেই স্থির লক্ষ্যে চলার পথে কখনো সংসার ত্যাগের প্রয়োজনও বোধ করেননি তিনি। এ সম্বন্ধে তিনি বলেছেন, অনেকে বলেন সংসারে থেকে সাধনা করা অসম্ভব, কিন্তু আমার মনে হয় সংসার ত্যাগ করে যে সাধনা তাই অস্বাভাবিক। মানুষের সঙ্গে সমাজের যে সম্বন্ধ বর্তমান, তা মানুষ ত্যাগ করতে পারে না। সমাজের সংস্পর্শে এসে যে মন সামাজিক জ্ঞানে উদ্বুদ্ধ হয়েছে, সেই মনকে সম্পূর্ণরূপে নাশ করা সহজ সাধ্য নয়। বনে পালিয়েও যদি মনের চাঞ্চল্য থেকেই যায়, তবে বনে পালিয়ে লাভ কি? আমার মনে হয় সাধনার উদ্দেশ্যে মাঝে মাঝে নির্জনে বাস করা যেতে পারে, তাই বলে সংসারের সম্বন্ধ ত্যাগ করা সঙ্গত নয়। যারা বীর সাধক তাঁরা সংসারের মধ্যে থেকেই যে সিদ্ধিলাভ সম্ভবপর তার উজ্জ্বল দৃষ্টান্ত রেখে যাওয়ার চেষ্টা করবেন। রামেশ্বর থেকে এলেন এক মৌনী সাধু বরদাচরণের গৃহে, সঙ্গে একজন সেবক। ওরই হাতে মৌনী বাবা আহার্য গ্রহণ করেন, খাতায় লিখে প্রশ্নের উত্তর দেন। খাতার পাতাতেই চলে গভীর তত্ত্বের আলোচনাও। হঠাৎই একদিন মৌনী বাবা খাতার পাতায় ইচ্ছা প্রকাশ করলেন, তিনি মায়ের অর্থাৎ শ্রী বরদাচরণ মজুমদারের স্ত্রী দনুজ দলনী দেবীর হাতে লুচি ও আলুর তরকারি খাবেন। দনুজ দলনী দেবী সানন্দে আহার্য প্রস্তুত করে নিজ হাতে সন্ন্যাসীর মুখে তা তুলে দিলেন। মৌনী বাবাও পরম আনন্দে ও পরম তৃপ্তিতে সে আহার গ্রহণ করলেন। আহার শেষ হলে বরদাচরণ এক সময়ে মৌনী সাধুর মুখের পানে দৃষ্টি নিবদ্ধ করে তার অন্তর্লোকে প্রবেশ করলেন। যোগদৃষ্টির আলোয় এক চরম সত্য নিরীক্ষণ করে সাধুকে তিনি বললেন, পূর্বজন্মের কৃত অপরাধের প্রায়শ্চিত্ত এতদিনে হলো আপনার। মনে পড়ে কি পূর্বজন্মের কথা? মনে পড়ে দক্ষিণ ভারতের সমুদ্র তীরের আশ্রম? ভক্তিমতী ওই নারীও তার পূর্বজন্মে সাধু সেবা ও পুণ্য অর্জনের উদ্দেশ্যে নিজ হাতে ওই আহার্য প্রস্তুত করে তোমার সম্মুখে ভোগ নিবেদন করেছিলেন। তোমার সংস্কার ও অহমিকার বন্ধন থেকে তখনও তুমি মুক্ত হতে পারোনি, তাই তার ভক্তি ভরে নিবেদিত ভোগ উপকরণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিলে সেদিন। ফলে হয়ে পড়েছিলে যোগভ্রষ্ট। এ জন্মে সেই পাপের প্রায়শ্চিত্ত করতে তোমাকে ওই নারীর কাছেই ছুটে আসতে হলো, খেতেও হলো ওরই হাতে ওর প্রস্তুত করা সেই খাদ্য। মৌনী সাধু বরদাচরণ ও দনুজ দলনী দেবীর পদধূলি নিয়ে নিজ আশ্রম উদ্দেশ্যে রওনা হলেন।
গ্রীষ্মের তপ্ত এক দিনের শেষে সূর্য হেলে পড়েছে পশ্চিমে। বরদাচরণ কাঞ্চনতলায় তাঁর বাড়ির পাশে এক বাল্যবন্ধুর বাড়ির সামনে উন্মুক্ত প্রাঙ্গণে সঙ্গীদের সঙ্গে গল্পে মত্ত তখন। এমন সময় সেখানে এলেন এক সন্ন্যাসী। তিনি বরদাচরণকে হাতছানি দিয়ে কাছে ডাকলেন। বরদাচরণ কাছে যেতেই সন্ন্যাসীর সংক্ষিপ্ত বক্তব্য, কিছু কথা আছে, একটু নির্জনতার প্রয়োজন। সন্ন্যাসীকে নিয়ে বরদাচরণ নিজ গৃহে এলেন। ভেতর থেকে দ্বার রুদ্ধ হল। এভাবে বেশ কিছুক্ষণ অতিবাহিত হল। এক সময় দরজা খুলে দুজনেই বেরিয়ে এলেন বাইরে। বরদাচরণ বন্ধুদের বললেন, সাধুজি কিছুই আহার করবেন না, রাত্রির মতো বিশ্রাম করতে পারেন, তবে লোকালয়ের বাইরে কোনো জায়গা পেলে। সেই মতো কাঞ্চনতলা হাই স্কুলের ছাদে সাধুজির বিশ্রামের ব্যবস্থা হলো। সে সময় কাঞ্চনতলা হাই স্কুল লোকালয়ের বাইরেই ছিল। বরদাচরণের বাড়ির পুরনো আমলের ভৃত্য ভগবান দাস লণ্ঠন আর মাদুর নিয়ে সাধুজিকে পথ দেখিয়ে নিয়ে চলল। রাত খুব গভীর নয় তখন, তবে কৃষ্ণপক্ষের গাঢ় অন্ধকার জমাট বেঁধে রয়েছে। লণ্ঠন আর মাদুর হাতে আগে আগে পথ দেখিয়ে নিয়ে চলেছে ভগবান দাস, পেছনে সন্ন্যাসী। নির্জন রাস্তায় লোক চলাচলও বন্ধ হয়ে গিয়েছে। শুধু সন্ন্যাসীর পায়ের খড়ম সেই নির্জনতাকে ভেঙে এক টানা খটাস খটাস শব্দ তুলে চলেছে। হঠাৎ এক সময় ভগবান দাসের খেয়াল হলো, খড়মের শব্দ তো আর শোনা যাচ্ছে না। পেছন ফিরে তাকালো সে, কোথায় সন্ন্যাসী? রাস্তার দুপাশে তখন ঘন আমগাছের সারিতে চাপ চাপ জমাট বাঁধা অন্ধকার। অদূরেই কালী মায়ের মন্দির। ভগবান দাসের গাটা কেমন ছমছম করতে লাগলো। তবুও সাহস করে এদিকে সেদিকে চাইল সে। না, কোথাও নেই সন্ন্যাসী। তখন দ্রুত বাড়ির পথে পা বাড়ালো সে। সেই উন্মুক্ত উঠোনে গ্রীষ্মের রাতে বরদাচরণ আর তাঁর বন্ধুরা তখনও ছিলেন। ভগবান দাসের কথায় বন্ধুরা সবাই বিস্মিত, কিন্তু বরদাচরণের চোখে মুখে তখন এক অস্পষ্ট রহস্যময় হাসির রেখা। তৎকালে অন্যতম মহাযোগী ছিলেন কাশীর সরকারজি। তিব্বতের পর্বতের গুহায় সিদ্ধিপ্রাপ্ত চির উলঙ্গ এই যোগী যত্রতত্র ঘুরে বেড়াতেন। একদিন মণিকর্ণিকার ঘাটে বসে আছেন কাশীর সচল শিব শ্রী ত্রৈলঙ্গ স্বামী। এমন সময় সেখানে এলেন সরকারজি। পরস্পর পরস্পরের মুখোমুখি হতেই উভয়ের চোখে মুখে ফুটে উঠল এক স্বর্গীয় আনন্দ ঘন দ্যুতি। শ্রী ত্রৈলঙ্গ স্বামী সরকারজিকে বললেন, এদিকে এসো।
সরকারজি সম্মুখে যেতেই তিনি মাথা নুইয়ে দিলেন। পা তোলো, মাথায় রাখো, বললেন তিনি। সরকারজিও তাঁর ডান পাখানি তুলে ধরলেন কাশীর সচল শিবের মাথায়। এভাবেই মহাযোগী সরকারজিকে প্রাণের আকুতিতে শ্রদ্ধা জানান যুগের অবতার শ্রী ত্রৈলঙ্গ স্বামীজি। শ্রী বরদাচরণের মতে সরকারজি পূর্বজন্মে ছিলেন সম্রাট শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র দারাশুকোর গুরু লাল বাবা। লাল বাবার শরীরে 700 বছর বাস করার পরে যুক্তপ্রদেশের এক ক্ষত্রিয় রাজার ছেলে দেহত্যাগ করলে শ্মশান থেকেই তিনি সেই শরীরে প্রবেশ করে সংসার ত্যাগী হন। তাই তাঁর শরীরটা ছিল বিরাট, পশ্চিমা পালোয়ানদের মতোই। সূক্ষ্ম দেহ সরকারজি যত্রতত্র ঘুরে বেড়াতেন, সাহচর্য দান করতেন সাধকের সাধনায়। বরদাচরণও তাঁর সাধনায় অগ্রসর হওয়ার পথে এই মহাপুরুষের আধ্যাত্মিক অকৃপণ সহায়তা লাভ করেছিলেন। অথচ আশ্চর্যের বিষয়, সরকারজির সঙ্গে কখনো তাঁর চাক্ষুষ সাক্ষাৎ ঘটেনি। লোকোত্তর দেহেই উভয়ের মধ্যে সাক্ষাৎ হতো, চলত আধ্যাত্মিক আলাপ আলোচনাও। আধ্যাত্মিক জীবনে বরদাচরণ আরেকজনের পরম সহায়তা লাভ করেছিলেন। তিনি ছিলেন তপস্বী দ্বারিকানাথ। উচ্চকোটির এই মহাসাধকের নিকট তাঁর মুর্শিদাবাদের বেলডাঙ্গার নিকটবর্তী আশ্রমে বারবারই ছুটে গিয়েছেন শ্রী বরদাচরণ। তার সঙ্গে আধ্যাত্মিক চেতনার স্তরে ভাসতে ভাসতে কত রাত ভোর হয়েছে যোগীবরের। এভাবেই মহাপুরুষরা একজনের সাথে আরেকজন কখন কোথায় কিভাবে দেখা করেন, কি আলাপ আলোচনা করেন, তা আমরা সাধারণ মানুষেরা বুঝতেও পারি না। আমরা যখন পুজো, জপ, তপ বা কোনো ভালো কাজ করি, তখন মহাপুরুষদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ আমাদের ওপর ঝরে পড়ে আমাদের সবার অলক্ষ্যে। তাদের সূক্ষ্ম চেতনার স্তর আমাদের চেতনার স্তরের সাথে কোথাও না কোথাও যোগাযোগ রেখে চলে। সেজন্যই আমরা কোনো ভালো কাজ, শুভ কাজ করে যেতে পারি। এই যে আজকের পাঠ করলাম, এটাও তার ইচ্ছে ছাড়া কখনোই সম্ভব ছিল না। মহাপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে নানাভাবে ঝরে পড়ুক এবং আমরাও যেন সেই আশীর্বাদ গ্রহণের যোগ্য হয়ে উঠতে পারি, এই প্রার্থনাই করি শ্রী গুরুদেবের শ্রীচরণে। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী যোগীবর শ্রী বরদাচরণ মজুমদারজির জয়। জয় গুরু।